আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ভারতের লোকসভা নির্বাচন খুব সামনে, একেবারে মাত্র মাসখানেক সময় রয়েছে। এই নির্বাচনকে ঘিরে সমগ্র ভারতবর্ষে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ভারতের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, তারা বিভিন্নভাবে একত্র হচ্ছে। কেউ নরেন্দ্র মোদীকে পুনরায় ক্ষমতায় বসানোর জন্য প্রাণান্ত চেষ্টা করছে, বিশেষ করে ভারতের যে এলিট, নব্য এলিট, যে অলিগার শ্রেণী, যাদের হাতে অঢেল টাকা, গৌতম আদানি থেকে শুরু করে আম্বানি, আম্বানি থেকে শুরু করে অন্যান্য যারা, এই সময়টাতে যে কর্পোরেট কালচারগুলো গড়ে উঠেছে, তারা জানে যে মোদি যদি ক্ষমতায় না আসে তাদের রাজ্যপট সব শেষ। ফলে তারা দুই হাতে টাকা খরচ করে উজাড় করে মোদিকে জয়লাভ করার চেষ্টা করছে। মোদির যে উগ্র হিন্দুত্ববাদ, এই হিন্দুত্ববাদের যারা ধারক বাহক, বিভিন্ন সন্ন্যাসী, বিভিন্ন সংগঠন এবং ধর্মীয় যারা নেতারা, তারা মাঠে কোমরে গামছা বেঁধে নেমেছে। এর কারণ হলো, কংগ্রেস যদি ক্ষমতায় আসে এবং মোদির যদি পতন হয়, তাহলে গোমূত্র, তারপরে গোবর, গোমাতা, এই তত্ত্বগুলো সামনে নিয়ে যেভাবে রাম মন্দিরের স্থলে বাবরি মসজিদ তৈরি করা হয়েছে, কাশ্মীরে যেভাবে তাণ্ডব চালানো হয়েছে, মুসলিমদের উপর যেভাবে তাণ্ডব চালানো হয়েছে, এবং পুরো একটা ইলিউশন, একটা যেটা সনাতনী ধর্মটি, মানে পৃথিবীর সবচেয়ে পুরনো ধর্ম কিন্তু হিন্দু ধর্ম, সেই হাজার বছরের, ৫,০০০ বছরের, ১০,০০০ বছরের পুরনো সেই হিন্দু ধর্মের মধ্যে যে ধরনের কুসংস্কার, যে ধরনের নেতিবাচক বিষয়াদি কোনোদিন ছিল না, সেই বিষয়গুলো নরেন্দ্র মোদী কেবলই মাত্র রাষ্ট্র ক্ষমতা টিকে রাখার জন্য এই সময়টিতে করেছেন। এর ফলে সারা ভারত জুড়ে অসংখ্য সংঘাত সৃষ্টি হয়েছে এবং সেই সংঘাতের প্রেক্ষাপটে দেখা গেল যে সমাজে যে বিভক্তি দেখা দিয়েছে, গণতন্ত্রের যে অবমাননা হয়েছে, এটি মোদী যদি ক্ষমতায় না থাকে তাহলে তার যারা চেলা চামুন্ডা রয়েছে এই ধর্মীয় সেক্টর, তারা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। অন্যদিকে মোদী কেন্দ্রিক যে একটা উগ্রবাদ তৈরি হয়েছে এবং একটি আমলাতন্ত্র তৈরি হয়েছে অনেকটা বাংলাদেশের মতো, যে আমলাতন্ত্রকে দিয়ে সে তার রাজনৈতিক প্রতিপক্ষকে দমাচ্ছে। ভারতের যে পুলিশ, মোদির পুলিশ এখন বাংলাদেশের পুলিশের চাইতে ভালো বলা যাবে না। তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যে কোনো সময় গ্রেপ্তার করে, তারা অরবিন্দ কেজরিওয়ালের মতো বিশ্ববিখ্যাত মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে ফেলে এবং তারা যা কিছু, অর্থাৎ শুধুমাত্র পুলিশ নয়, পুলিশের সাথে সাথে তাদের যে সিবিআই, তাদের যে দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে এমনকি ইদানিংকালে তাদের যে বিচার বিভাগ, দীর্ঘদিন যাদের সুনাম এবং সুখ্যাতি ছিল, এবং তাদের ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন, যেটি কিংবদন্তি লাভ করেছিল, তাও মোদির কবলে পড়ে বাংলাদেশের চেয়ে আরও লো গ্রেডের দিকে যাচ্ছে। তো এরকম একটি অবস্থার মধ্যে আমেরিকাকে যারা, আমেরিকা থেকে শুরু করে পশ্চিমা দুনিয়ার যারা ভারতকে একটা শিক্ষা দিতে চাচ্ছিল, মোদীকে একটা শিক্ষা দিতে চাচ্ছিল এই নির্বাচনের পূর্বক্ষণে, তারা সেই সুযোগটা গ্রহণ করেছে। এবং সেই সুযোগের প্রথম যেটি, সেটি হলো ভারতের একটি রাজ্য রয়েছে অরুণাচল প্রদেশ। সেই অরুণাচল প্রদেশ নিয়ে দীর্ঘদিন যাবৎ সেই ভারত স্বাধীনতা লাভের পূর্ব থেকেই চীনের সঙ্গে তাদের বিরোধ চলছে। চীন দাবি করছে যে এটি তাদের এলাকা, আর ভারত এটি দখল করে রেখেছে। আবার অন্যদিকে চীনের এলাকা তিব্বত, তিব্বতের উপর ভারত বলছে যে সেখানে তাদের অধিকার রয়েছে এবং তিব্বতের যে দালাই লামা ধর্মীয় গুরু এখন ভারতের আশ্রয় রয়েছেন। তো এই তিব্বত নিয়ে যেভাবে রয়েছে, একইভাবে অরুণাচল নিয়ে এখন চীন দীর্ঘদিন যাবৎ যে যুদ্ধ করেছিল বা যুদ্ধ করার মনোবৃত্ত প্রদর্শন করেছিল বা যে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছিল, এই নরেন্দ্র মোদীর এই দুঃসময়টাতে চীন একেবারে রীতিমতো অরুণাচল নিয়ে গলা টিপে ধরেছে। শুধুমাত্র চীনের যে অরুণাচল তা নয়, অন্যান্য বিরোধপূর্ণ যে সকল এলাকা রয়েছে চীনের সীমান্ত লাগোয়া, সেখানেও চীন বারুদ ঢেলে দিচ্ছে, সেখানে চীন ইন্ধন দিচ্ছে যেন মোদী বিরোধী একটা অবস্থার সৃষ্টি হয়। এবং এরই প্রেক্ষাপটে অরুণাচল যে প্রদেশ, সেই প্রদেশের যে নাম, সেই নামটি চীন তার দেশে বদল করে ফেলেছে, নতুন একটা নাম দিয়েছে তাদের সরকারি কাগজপত্রে এবং মানচিত্রে, যেটি দেখে মনে হবে যে চীন এটি দখল করে ফেলেছে অথবা অনাগত দিনে এটি দখল করবে এবং দখল করে যে নতুন নাম দেওয়া হবে। যেমন ধরুন বাংলাদেশ, বাংলাদেশের আগের নাম ছিল, ডাক নাম ছিল পূর্ববঙ্গ, এবং পাকিস্তান জমানাতে এটি ছিল পূর্ব পাকিস্তান। তো পূর্ব পাকিস্তান থেকে যখন পূর্ববঙ্গ করা হলো বা যখন বাংলাদেশ বলা হলো, তখন এটি যে একটা স্বাধীন রাষ্ট্র হবে এটা মোটামুটি নিশ্চিত হয়ে গিয়া, মানে নিশ্চিত হওয়া গিয়েছিল। তো সেই অর্থে অরুণাচলকে নিয়ে একটা যুদ্ধ হবে এবং অরুণাচল দখল করে নেওয়া হবে এবং এইভাবে চীনের প্রস্তুতি চীন সম্পন্ন করে এসছে, নিয়ে এসছে। এই ধারাবাহিকতায় তারা এই অরুণাচল যে প্রদেশ, এটির নাম পরিবর্তন করে ফেলেছে। একইভাবে ভারতও কিন্তু সম্রাট অশোকের জমানাতে যে গ্রেটেস্ট ভারত ছিল, আফগানিস্তান সহ বাংলাদেশ সহ পুরো একটা যে মানচিত্র, এরকম একটা মানচিত্র তারা তৈরি করে বৃহত্তর ভারতের একটা মানচিত্র পাকিস্তান সহ তারা তাদের পার্লামেন্ট ভবনে টানিয়ে রেখেছে। তুরস্কের এরদোয়ান যেমন সুলতান সুলেমান হতে চায়, নরেন্দ্র মোদী একইভাবে সেই সম্রাট অশোক হতে চায়, মৌর্য বংশের সম্রাট অশোক।
যার জমানাতে ভারত, এখন যে ভারত 33 লক্ষ বর্গ কিলোমিটার আয়তন, কিন্তু সম্রাট অশোকের জমানাতে এটি প্রায় 51 অথবা 52 লক্ষ বর্গ কিলোমিটার ছিল, অর্থাৎ বর্তমান আয়তনের প্রায় 1.75 গুণ আয়তন বিশিষ্ট ছিল সম্রাট অশোকের সেই রাজত্ব। তো মোদি সেই রাজত্ব কায়েম করতে চায়। এখন সেই রাজত্ব কায়েম করার জন্য তাকে বাংলাদেশ দখল করতে হবে, নেপাল দখল করতে হবে, মালদ্বীপ দখল করতে হবে, আফগানিস্তান দখল করতে হবে এবং পাকিস্তান পুরোপুরি দখল না করতে পারলেও আজাদ কাশ্মীর এবং পাঞ্জাব প্রদেশ, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ সীমান্ত লাগোয়া এই দুটো এলাকা যদি কবজা করে নিতে পারে, তার সঙ্গে সঙ্গে শ্রীলঙ্কা দখল করে নিতে পারে, বার্মা দখল করে নিতে পারে, তাহলে সম্রাট অশোকের যে মানচিত্র কাছাকাছি মোটামুটি পৌঁছানো যায়। তো মোদি এরকম একটা মাস্টার প্ল্যান নিয়ে এগোচ্ছে এবং সেইভাবেই তার যারা লোকজন রয়েছে তারা একের পর এক কর্মপন্থা চালাচ্ছে, প্রচারণা চালাচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে এবং মোদিকে দেবতা বানিয়ে তারা ফেলেছে, হিন্দুদের দেবতা বানিয়ে ফেলেছে। এখন মোদি কখনো রকেটে উঠে মহাকাশে যায় আকাশ দেখার জন্য কিংবা ভগবানকে দেখার জন্য, আবার কখনো সে পানির নিচে চলে যায় এবং সেখানে গিয়ে সে ধ্যানমগ্ন হয়। পানির নিচে গিয়ে সে ডুবুরিদের বেশে সেই পানির নিচে বসে সে শিবলিঙ্গে পূজা করে সেই সমুদ্রের অতলান্তে গিয়ে। এই জিনিসগুলো আবার আমরা দেখি, এগুলো তাকে দেবতা বানানোর ফেরাউনি যে একটা কায়দা, সেই কায়দা কিন্তু এখন ভারতে চলছে। এবং এই কারণে এই যে নির্বাচন নিয়ে চীনেরও কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা, আমেরিকারও মাথা ব্যথা। এর কারণ হলো তারা জানে যে যদি মোদি আবার নির্বাচিত হয়ে যায় তাহলে পরবর্তী সময়টিতে তাদের জন্য দুঃসহ একটি পরিস্থিতি সৃষ্টি করবেন মোদি। এর কারণ হলো যে অরুণাচল নিয়ে বা অন্যান্য যে সকল বিরোধপূর্ণ এলাকা নিয়ে, এমনকি বাংলাদেশ নিয়ে চীনের যে মহাপরিকল্পনা রয়েছে, সেই সকল মহাপরিকল্পনা মোদি যদি ক্ষমতায় আসে চীন সহজে বাস্তবায়ন করতে পারবে না। আর যদি মোদি না আসে তাহলে চীন তাদের মহাপরিকল্পনা বাস্তবায়ন করুক বা না করুক, অন্তত উগ্রবাদিতা থেকে, যুদ্ধ থেকে তারা বাঁচতে পারবে। এর কারণ হলো কংগ্রেস একটা লিবারেল, মোস্ট লিবারেল দল এবং এখন ভারতের যে রাজনৈতিক অবস্থা, কংগ্রেসকে একটা কোয়ালিশন সরকার গঠন করতে হবে। মোদি যেভাবে এককভাবে আসার স্বপ্ন দেখছে, কংগ্রেস এইভাবে মোদিকে এককভাবে পরাজিত করতে পারবে বলে এখন পর্যন্ত জনমত সেটা বলে না। দ্বিতীয়ত, আগে যেটা ভারতে কল্পনা করা যেত না, রাতের ভোট, ডামি ভোট, মামি ভোট, এই জিনিসগুলো আগে ভারতে কল্পনা করা যেত না। কিন্তু যেহেতু বাংলাদেশে তাদের পরিকল্পনাতে মাস্টার প্ল্যানে এটি শতভাগ সফল হয়েছে, এটি একটা পরীক্ষামূলক তারা বাংলাদেশে যে পদ্ধতি চালু করার চেষ্টা করেছিল সেটা সফল হয়েছে। তো কাজেই একই জিনিস তারা কিন্তু তাদের নিজের দেশেও সেটি এখন প্রয়োগ করার চেষ্টা করবে। একইভাবে কিন্তু বাংলাদেশের যে ভিসা নিষেধাজ্ঞা দিয়ে ভারতের বিরুদ্ধে গিয়ে আওয়ামী লীগকে হটিয়ে এখানে একটা নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমেরিকা যে একটা মাস্টার প্ল্যান নিয়েছিল এবং একটি পরীক্ষামূলক তারা যে পদ্ধতি এখানে চালু করেছিল ভিসা নিষেধাজ্ঞা, এটি এখন সমূলে ব্যর্থ হয়েছে, পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তো এই দিক থেকে ব্যর্থ হওয়ার কারণে কি হচ্ছে, এখন আর এই ভিসা নিষেধাজ্ঞা বাংলাদেশেও তারা প্রয়োগ করবে না, আর পৃথিবীর অন্য কোনো দেশে প্রয়োগ করবে না, কারণ এটাকে পৃথিবীর কোনো মানুষের পাত্তা দিচ্ছে না। আমেরিকার ভিসা না পেলে কি হয়? শেখ হাসিনা যেটা বলেছেন সেটাই ঠিক, যে আমেরিকা যাব না, পৃথিবীতে অনেক দেশ আছে, অনেক মহাদেশ আছে, কেন আমার আটলান্টিক পাড়ি দিয়ে, প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে এত দূরে আমেরিকাতে যেতে হবে, যাব না। এবং সেই জিনিসটি এখন মানুষের মধ্যে দানা বেঁধেছে। একইভাবে যারা আমেরিকা নিষেধাজ্ঞা পেয়েছে তারা এখন নিজেদেরকে সৌভাগ্যবান মানুষ মনে করছে, সরকারের খুব ঘনিষ্ঠ জন হিসেবে, পরিচিত জন হিসেবে, ভিআইপি মানুষ হিসেবে, যে আমেরিকা আমাকে ছুঁয়ে দিয়েছে, আমি কি আর জানতেন লোক আছি? তো তাদের একটা সামাজিক মর্যাদা, প্রতিপত্তি আলটিমেটলি প্রতিষ্ঠিত হয়ে গেছে। তো কাজেই আমেরিকা এই যে তাদের যে ভিসা নীতি বাংলাদেশের জন্য তারা করেছিল, ভিসা পলিসি, এটি অন্য কোনো দেশে তারা প্রয়োগ করার চিন্তাও করবে না। এর কারণ হলো এটি পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তো যদি ডামি নির্বাচন বাংলাদেশে ব্যর্থ হতো তাহলে ভারত হয়তো তাদের দেশে চেষ্টা করতো না। এখন তারা বিনা ভোট, তারপরে রাতের ভোট এবং ডামি ভোট, তিনটি সফল সংস্করণের যে মাস্টার প্ল্যান তাদের হাতে, আর এগুলো বাস্তবায়ন করার জন্য যে দক্ষ জনশক্তি এটিও তাদের রয়েছে, তাদের উদাহরণ রয়েছে। কাজেই এই নির্বাচনকে, অর্থাৎ সামনে যে নির্বাচন আছে সেই নির্বাচনকে কেন্দ্র করে তারা মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে। আর তাদের সেই মরণ কামড়কে মোকাবেলা করার জন্য দেশের অভ্যন্তরে যেভাবে চেষ্টা হচ্ছে, একইভাবে কিন্তু দেশের বাইরে, বিশেষ করে চীন তার সর্বস্ব শক্তি দিয়ে অরুণাচল থেকে শুরু করে অন্যান্য যে স্থানগুলো রয়েছে তার মাধ্যমে মোদির জন্য মহাবিপদ, রাজনৈতিক মহাবিপদ ডেকে আনার চেষ্টা করছে। আর পুরো পরিস্থিতি দিল্লি সামাল দিতে পারছে না, মাথা গরম হয়ে গেছে। এবং তাদের যে একটা দাদাগিরি দাদাগিরি ভাব ছিল বছর দুয়েক আগে, সেই দাদাগিরি ইদানিংকালে যে ক্রমশ ধস নেমেছে, সেই ধস এই অরুণাচলের মাধ্যমে আবার নতুন করে আরো বেশি নিম্নাংশে দেবে গেল। এখন কতটা দেবে গেল, কতটা তাদের অধপতন হলো এবং তারা কতটা নিচে নামলো, এটি আগামী মে এবং জুন মাসের মধ্যেই আমরা মোটামুটি টের পাবো। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।